আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আমাদের দেশের সব মানে হিরোদের সম্মান রেখে বলতে চাই, আমাদের দেশের একমাত্র এক্সেপ্ট শাকিব ভাই আর দুই একজন আছে, অন্যরা যে খারাপ অ্যাক্টিং করে তা না, কিন্তু আসলে এদের অ্যাক্টিংটা মানুষ পছন্দ করে না। কারণ হিরোদের ভিতরে একটা ম্যানলি ভাব থাকতে হয়। আমাদের শাকিব ভাই ছাড়া খুব কম হিরোদের ভিতরে এই ম্যানলি ভাবটা আছে। এখন বলবেন যে ভাই তাহলে এরা হিরো হলো কেমনে? এরা হিরো হইতেই পারে, হিরো তো যে কেউ হইতে পারে। মানুষ চেষ্টা করে যে তাকে মানে সুস্থ স্বাভাবিক ম্যানলি করার জন্য ডিরেক্টররা চেষ্টা করে, কিন্তু একটা পর্যায়ে হাল ছেড়ে দেয়। সেরকমই হয়, অনেক হিরো হারাই গেছে। দেখেন আমাদের এখানে মানে দর্শক বলে যে এরা সব মাখাল ফল। মাখাল ফল অর্থাৎ দেখতে ভালো, খাইতে মজা না। সেটা কেমন? সেটা হচ্ছে আমাদের হিরোরা দেখতে অনেক লম্বা, ফর্সা, হ্যান্ডসাম, কিন্তু অ্যাক্টিংয়ে দিলে না ওই মানে ইয়ার মতন হয়ে যায়, মানে কেমন জানি কেমন কেমন হয়ে যায় আর কি। তো এইখানে বড় ব্যতিক্রম হচ্ছে তামিল ইন্ডাস্ট্রি, তামিল তেলুগু ইন্ডাস্ট্রি, দক্ষিণের সাউথের ইন্ডাস্ট্রিটা। দেখেন ওদের একজন আল্লু অর্জুনের প্রথম সিনেমাটা আপনারা দেখেন, সেকেন্ড সিনেমা দেখেন, থার্ড সিনেমা দেখেন, কেমন লাগে ভাই, কিন্তু অ্যাক্টিংটা ফাটাফাটি। রামচরণের দিকে তাকান আপনি, ওই ওই যে মারি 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 যে করছে, ধানুষের দিকে তাকান, আরও যারা যারা আছে ওদের কি হিরোদের মতো লাগে? কিন্তু ওদের একটা জিনিস আছে, অ্যাক্টিং আছে ভাই। আপনি অ্যাকশন সিন দিবেন ফাটায় ফেলবে, রোমান্টিক সিন দিবেন ফাটায় ফেলবে, কমেডি সিন দিবেন ফাটায় ফেলবে। কিন্তু আমাদের এইখানে সম গুবলেট হয়ে যায় সব। এরা বড় বড় কথা বলে কিন্তু অ্যাক্টিংটা পারে না ওইভাবে। এবং একটা গ্রুপ তো তৈরি হয়েছে, মনে করেন 10-12 জন ছেলে মেয়ে নিয়ে এরা নায়ক নায়িকা কোথায়, মানে এদের অন্যদিকে খুব চলে, মানে অন্যদিকে খুব রমরমা অবস্থা, কিন্তু সিনেমা হলে এদের দাপটটা নেই। এটা নায়ক নায়িকা, আমি জানি না এদের এই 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 কয়েকটা সিনেমা করছে, এটা নিয়ে তারা আর কতদূর পর্যন্ত কি করবে, বাংলাদেশকে ডুবাবে আমি জানি না। বিশাল একটা গ্রুপ আছে, দেখবেন এখানে যায় অনুষ্ঠানে সব এক ড্রেস পরে যায়, ওখানে যায় ইয়ে করে সব এক ড্রেস পরে, ওখানে যায় সব, মানে পুরা ইয়া চলতেছে, মানে যেমন খুশি তেমন সাজো, এরকম একটা প্রোগ্রাম চলতেছে। হ্যাঁ, তো ব্যাপার হলো তামিল ইন্ডাস্ট্রি ওদের, আপনারা দেখেন পুষ্পার এই যে লাস্ট যে পুষ্পার আল্লু অর্জুনের যে ইয়েটা, আল্লু অর্জুন প্রথম প্রথম আসছে, কেউ প্রথম সিনেমা হিট হয়েছে, সুপার হিট হয়েছে ফার্স্ট সিনেমা। ওনার বাবা কিন্তু একজন পরিচালক, ফার্স্ট সিনেমা সুপার হিট হয়েছে, কিন্তু ওনার কেউ পছন্দ করেনি। আস্তে আস্তে আল্লু অর্জুন এমন একটা লেভেলে গেছে, যেখান থেকে তাকে নামানো, তাকে কপি করে সালমান খান, অনেক গান আছে তাকে কপি করে। সে ওয়ার্ল্ড মানে তার মানে জায়গাটা অনেক বড় হয়ে গেছে আল্লু অর্জুনের। আল্লু অর্জুনের গ্লোবাল স্টার, মানে ওয়ার্ল্ড ওয়াইড, মানে সারা পৃথিবীর অন্যতম সেরা সেলিব্রিটি হচ্ছে আল্লু অর্জুন। আল্লু অর্জুন পুষ্পাটা ওনার কাছে, মহেশ বাবুর কাছে গেছিল, মহেশ বাবু ডেট দিতে পারেনি, এই জন্য আল্লু অর্জুনের কাছে গেছে। কিন্তু এই প্রথম আল্লু অর্জুনের মনে হয়েছে সাধারণ একজন মানুষ, এই জন্য সাধারণ জনগণ খায় দিচ্ছে। কিন্তু আল্লু অর্জুনের পুষ্পাতে যে ডায়লগস, যে গানগুলো বেশি জনপ্রিয় হয়েছিল, এই পুষ্পা 2-তে কিন্তু এত গান এবং ডায়লগস জনপ্রিয় হয়নি। কিন্তু পুষ্পা 2 সেকেন্ড দিনে হচ্ছে রেবেল বলেন, কেজিএফ বলেন 3, সবগুলারে বিট করে গেছে আল্লু অর্জুনের পুষ্পা। আর আমাদের পুষ্পারা খালি বড় বড় কথা বলবে যে মাসে 30টা সিনেমা সাইনিং করতে পারতাম, বাংলাদেশ ফাটায় ফেলতে পারতাম, আমার কেউ ব্যবহার করতে পারে, ব্যবহার করতে পারে নাই, যারে ব্যবহার করার দরকার তারে পারে, ঠিক আছে, যারে ব্যবহার করতে পারে নাই। আমি তো ভাই সাকিব ভাইয়ের পিছনে থাকতাম, ওই আমার দেখা যেত না, মিশা সওদাগরের পিছনে থাকতাম, আমি সামনে আসছি না। আর এরা সামনে থেকে মানে নায়ক থেকে আস্তে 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 হারাই যেতেছে। আর আমি মানে অপশনাল, ওই যে পিছনে একটু দেখা যেত আমার সাকিব ভাইয়ের সিনেমায় বা হচ্ছে মিশা ভাইয়ের পিছনে দাঁড়ায় থাকতাম, দাঁড়ায় থাকার জন্য অস্থির থাকতাম। ওইখান থেকে আমি সামনে এসেছি, আলহামদুলিল্লাহ। আমি চেষ্টা করছি, আমার এইটা ছাড়া অন্য কোনো কাজ নেই। ওনাদের হয়তো ওইটা ছাড়া অনেক কাজ আছে, এই জন্য আল্লাহ ওনাদের দেয় না। ধন্যবাদ, ভালো থাকবেন। আমাদের এবং তামিল ইন্ডাস্ট্রির অনেক পার্থক্য, কারণ ওদের কাজটা নিয়ে ব্যস্ত, আমাদের ভাইয়ারা কাম নিয়ে ব্যস্ত। ধন্যবাদ। কেউ কষ্ট পাইয়ে থাকলে পান, নিজের দায়িত্বে পান, সমস্যা নেই। Thank you, আসসালামু আলাইকুম।